নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আরশোলা আর তেলাপোকার উপদ্রব কিন্তু সকলেরই বাড়িতে কম বেশি রয়েছে। আর এই আরশোলা তেলাপোকাগুলোর সংখ্যা যখন বেড়ে যায় তখন আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। এরা যখন তখন খাবারের মধ্যে উড়ে এসে বসে, এছাড়াও বাড়ির এখানে ওখানে উড়ে বেড়ায়, সেটা ভীষণ বিরক্তিকর। তাই বন্ধুরা, এই আরশোলা এবং তেলাপোকাগুলোকে মারার জন্য আমরা তো বাইরে থেকে নানা রকম কেমিক্যাল কিংবা স্প্রে কিনে নিয়ে আসি, কিন্তু তাতে দেখা যায় যে হয়তো আরশোলা কিংবা তেলাপোকাগুলো মারা গেল, কিন্তু ওর যে ডিমগুলো থেকে যায় সেগুলো কিন্তু কিছুতেই যায় না। তাই ওই ডিমগুলো থেকে কিন্তু পরবর্তীকালে আবার নতুন করে আরশোলা এবং তেলাপোকার সৃষ্টি হয়। তাই বন্ধুরা, যদি বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আমরা একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে খুব সহজেই কিন্তু আরশোলা এবং তেলাপোকা আমরা বাড়ি থেকে বিদায় করতে পেরেছি। বন্ধুরা, আমি এখানে একটি পাত্র নিয়েছি। এই পাত্রটি কিন্তু আমার এমনিতে বাড়ির কোনো অন্য কোনো কাজে ব্যবহৃত হয় না, এই সমস্ত ভিডিওর কাজেই আমি এই পাত্রটি ইউজ করে থাকি। তাই আপনারা এইরকম একটি পাত্র নেবেন যেটা আপনারা ইউজ করেন না। এবার আমি এখানে নিয়ে নিয়েছি সার্ফ এক্সেল। বন্ধুরা, আমার কাছে এই ডিটারজেন্টটা ছিল তাই আমি এটা নিয়েছি। আপনাদের কাছে যে ডিটারজেন্ট থাকবে সেটাই আপনারা এখানে ইউজ করতে পারেন। এখানে দু চামচ ডিটারজেন্ট আমি নিয়ে নিলাম। বন্ধুরা, এইটা কিন্তু cleaning য়ের কাজে ভীষণভাবে সাহায্য করে আর বিভিন্ন রকম পোকামাকড় তাড়াতেও এটা ভীষণ উপযোগী। এবার আমি নিয়ে নিয়েছি ডেটল। এই ডেটল কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। অনেকেই স্নান করার কাজে কিংবা জামা কাপড় পরিষ্কার করার পর একটু ডেটল জলে ডুবিয়ে নেন। তাই এই ডেটল আমি এখানে দিয়ে দিলাম দেড় চামচের মতো। এই ডেটল কিন্তু বিভিন্ন রকম পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। এবার আমি দেব বোরিক অ্যাসিড। বন্ধুরা, এই বোরিক অ্যাসিড কিন্তু আরশোলা কিংবা তেলাপোকা একদমই সহ্য করতে পারে না, তাই আমি এখানে বোরিক অ্যাসিড ব্যবহার করেছি। বন্ধুরা, এখানে আমি এক চামচ মতো বোরিক অ্যাসিড নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এই এক চামচ বোরিক অ্যাসিড আমি এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ আমি ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে রয়েছে ডিটারজেন্ট আর রয়েছে ডেটল এবং বোরিক অ্যাসিড, তাই সেগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে প্লেন জল ইউজ করছি। যে জল সচরাচর আপনারা বাড়িতে ইউজ করে থাকেন সেই জলই এখানে ইউজ করবেন। আমার ঠিক যতটুকু প্রয়োজন ছিল আমি মিশ্রণটা ততটুকু বানিয়েছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা এই উপকরণগুলির পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, তাহলেই হবে। এবার জলের সাথে আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এই মিশ্রণটা একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, আপনারা অবশ্যই এই মিশ্রণটা স্প্রে বোতলের মধ্যে ভরে ইউজ করবেন, তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। কারণ স্প্রে বোতলের মধ্যে যদি আমরা এই মিশ্রণটা ভরে ইউজ করি তাহলে কি হবে না, আমরা এই মিশ্রণটা যেখানে সেখানে স্প্রে করে দিতে পারবো। আর এমনি যদি কোনো প্লেন বোতল ইউজ করি তাহলে দেখা যাবে আমরা যেখানে সেখানে কোনো রকমভাবে স্প্রে করতে পারছি না। আমার কাছে এই স্প্রে বোতলটা ছিল, তাই আমি এই স্প্রে বোতলটা নিয়ে নিয়েছি। এখন আমি এই স্প্রে বোতলের মধ্যে মিশ্রণটা ঢেলে নেব। নিয়ে নিচ্ছি একটি ফানেল। বন্ধুরা, এই ফানেলটাকে আমি স্প্রে বোতলের উপরে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আমি একটি ছাঁকনি। বন্ধুরা, অবশ্যই মিশ্রণটাকে ছেঁকে নিতে হবে, তা না হলে স্প্রে বোতলের পাইপটা জাম করতে পারে। তাই আমি এখানে মিশ্রণটা ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, মিশ্রণটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। আমি এবার স্প্রে বোতলের ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকাটা লাগিয়ে নেওয়ার পর যে সমস্ত জায়গায় আরশোলা এবং তেলাপোকার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি এটাকে নিয়ে স্প্রে করে দেব। এইভাবে আমি এটাকে নিয়ে স্প্রে করে দেব। বন্ধুরা, আমি চলে এসেছি গ্যাস সিলিন্ডারের কাছে। এখানে একদম অন্ধকার হয়ে থাকে সারাদিন সারা রাত, দেখতেই পাচ্ছেন। তাই এখানে কিন্তু আরশোলা তেলাপোকা বাসা বেঁধে থাকে। তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে কোনো রকমভাবে আরশোলা এবং তেলাপোকা লুকিয়ে থাকতে না পারে। এবার আমরা চলে এসেছি বইয়ের কাছে। বন্ধুরা, এই বইপত্রের কাছেও কিন্তু আরশোলা এবং তেলাপোকার খুব উপদ্রব হয়, তাই আমি এখানে দিয়ে দিলাম। আর এই যে শোকেসটা আমার রয়েছে এর তলায়ও কিন্তু আমি ভালো করে স্প্রে করে দিচ্ছি। স্প্রে করে দেওয়ার পর আমি পরের দিন সকালে আপনাদের দেখাচ্ছি কীরকম অবস্থা। আরশোলাগুলো কিন্তু সব অজ্ঞান অবস্থায় রয়েছে, ওরা কিন্তু বেঁচে রয়েছে, একেবারে মারা যায়নি। তাই বন্ধুরা, এই স্প্রেটা একবার হলেও আপনারা ইউজ করে দেখবেন, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। আমি কিন্তু ব্যবহার করেই কিন্তু বুঝেছি খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই একবার হলেও আপনারা ইউজ করে দেখতে পারেন। আর যেহেতু স্প্রে বোতল রয়েছে তাই একটু স্প্রে করে দিলেই কিন্তু আরশোলা ডিমগুলোও নষ্ট হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।